রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই কিয়ামতের ময়দানে আমা আমি আল্লাহর অনুমতি ব্যতীত কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না, কারো জন্য সাহায্যকারী থাকবে না। কিয়ামতের ময়দানটা কেমন হবে, মানুষের অবস্থা কেমন হবে? পায়ের নিচের জমিনটা আল্লাহ তাআলা তামা বানিয়ে দিবেন, মাথার উপরে সূর্য চলে আসবে, উত্তপ্ত হয়ে যাবে রব্বুল আলামিন। সেদিন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন, আজকে রাজত্বের মালিক কে? আজকে কে আছে আমার সামনে কথা বলার মতো, দাঁড়ানোর মতো কে আছে? সেদিন কাউকে খুঁজে পাওয়া যাবে না। সেদিন কাহ্হার হয়ে আল্লাহ তাআলা বিচারের আসনে বসে যাবেন। তাহলে এখান থেকে বোঝা গেল কেয়ামতের মাত্রা, কেয়ামতের দিনটা অনেক ভয়াবহ হবে। কি হবে বলেন তো? অনেক ভয়াবহ হবে। শুধু তাই নয়, সমস্ত নবীরা ভয় পেয়ে যাবে, সমস্ত নবীরা ভয় পেয়ে যাবে। কিন্তু রব্বুল আলামিন নবীদেরকে ভয়ের বাস্তবায়ন করবে না। কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, মানুষ নবীদের কাছে যাবে, যা বলবে আজকে আপনারা সুপারিশ করুন, আমাদের এই কষ্ট লাঘব যেন হয়ে যায়, শাস্তি থেকে যেন আমরা পরিত্রাণ পাই। সেদিন মুসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম সহ বড় বড় নবীরা বলবেন, আজকে আমরা কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না। কি করতে পারবো না? কেউ দাঁড়াতে পারবো না। তাহলে নবীদের অবস্থা যদি এই হয়, আমাদের কোনো সিরিয়াল আছে সেখানে? কথা বলেন, আমাদের কোনো সিরিয়াল নাই, কোনো সিরিয়াল নাই। আমাদের অবস্থা কি হবে যদি আল্লাহ আমাদের প্রতি দয়া না করেন, নেক নজর করে আমাদের দিকে যদি আল্লাহ তাআলা না তাকান, আমরা সেদিন বিলীন হয়ে যাব, শেষ হয়ে যাব। আমাদের সেদিন কোনো আল্লাহর সামনে দাঁড়ানোর মতো অস্তিত্ব আমাদের থাকবে না।